গরমটা বেশি পড়েছে, তার জন্য আমি লেবুর পাতা দিয়ে শরবত বানাবো। এখানে আমি তিনটা লেবুর পাতা নিয়েছি, কিছু কিছু জবা ফুলের পাতা নিয়েছি আর কিছু পিপলের পাতা নিয়েছি। এই গরম দিনে এই পিপলের পাতা সর্দি গরমের জন্য খুবই কাজ করে। মেখে নেব আর পরিমাণ মতো পানি দেব। আমি এখানে দুটো অ্যালোভেরার টুকরা নিয়েছি, এখন এগুলো দিয়ে আমি অ্যাডজাস্ট করব। বন্ধুরা, আমাদের হয়ে গেল লেবুর শরবত, লেবুর পাতা দিয়ে অ্যালোভেরার শরবত। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন।